আজকে যে কাসেম সিদ্দিকীর কথা বলছেন, নোট করো কাসেম সিদ্দিকী যদি বাপের বেটা হবে, যদি এক বাপে পয়দা হবে, যদি ইঁদুরের বাচ্চা না হবে, যদি মানুষের বাচ্চা হবে, তাহলে আমি অ্যাডভোকেট আলী আফজাল চান আমার প্রশ্নের উত্তর দেবি। তুই করে বলছি তোকে, তুই কি বলেছিলি এই কাসেম সিদ্দিকী, তুই কি বলেছিলি এই কলকাতার ময়দানে প্রচুর জনসংখ্যা লোকের মাঝখানে তৃণমূল যারা করে তারা চোর চোর চোর, জনগণকে উসি বলো বলো চোর চোর চোর। তাহলে তৃণমূলের নবান্ন থেকে আপ টু গোড়া পর্যন্ত সবাইকে চোর বলল। একবার চোর বললো না, চার চারবার চোর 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 বলেছে। আবার কি বলল, যারা তৃণমূল করে মুসলমান হলে তারা মরে গেলে তাদের জানাজা পড়া হবে না। মনে হচ্ছে যেন মুসলমানরাও যখন বক্তৃতা দিচ্ছে মুসলমানের ঠিকে নিয়ে নিয়েছে। ও আপ ক্যা হোগা রে কালিয়া, আপ ক্যা হোগা কালিয়া, तू तो खुद तृणमूल में शामिल हो गया, जनरल सेक्रेटरी बन गया, अब तेरा जनाजा क्या कौन पड़ेगा रे, अब तेरा मरने का बाद जनाजा कौन पड़ेगा। ফুরফুরা শরীফে পীরজাদারা, ওদের মধ্যে তোহা সিদ্দিকী যে এই ফেল, যে মৌলানা না, যে হাফেজ না, যে কারি না, রাজনীতির শুরুয়াত করেছে ও। কিন্তু ওর টেকনিকটা কিরম ছিল? ওর টেকনিক ছিল সরাসরি রাজনীতি করব না, কিন্তু রাজনীতির সুযোগ সুবিধা, বার্গেনিং ইত্যাদি ধর্মের নাম দিয়ে, ফুরফুরার নাম দিয়ে আমি টানা টেনে হিঁচড়ে কামিয়ে নেব। অর্থাৎ ওর পলিসি ছিল গোস্ত হারাম সুরুয়া হালাল, অর্থাৎ রাজনীতি হারাম কিন্তু রাজনীতির সুযোগ সুবিধা নেব। এই ছিল ওর পলিসি। ভোটের সময় এলে একরকম পলিসি, বিভিন্নভাবে ওর টেকনিকটাই ছিল আমি রাজনীতি করব না, আমি পীরজাদা, আমি রাজনীতি করি না, আমি সমাজসেবা করি, কিন্তু ও রাজনীতির বাপ করে। আজকে গোটা ফুরফুরাতে ও সাদা বাঘের খাল পরে ও সাদা বাঘ হয়ে বসেছিল।
সেই জায়গাতে সেইখানে যখন থেকে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর ভাই ওখানে আইএসএফ দল তৈরি করলো, তখন থেকে নওশাদ সিদ্দিকী যত এমএলএ হলো, তখন থেকে এই তোহা সিদ্দিকীর বাজার ঘাটতে শুরু করলো, বাজার কমতে শুরু করলো, বাজার আর খেতে শুরু করলো। এবং এই তোহা সিদ্দিকী কি বললো, আমার বংশ পীরের বংশ, এখানে কেউ রাজনীতি করে না। হ্যাঁ, আজকে যে করছে, যে নওশাদ সিদ্দিকী করছে, ও পীরের যে পীরের নামে কলঙ্ক অমুক, মানে বিভিন্ন হিস্ট্রি কালচার খুলল। आज तृणमूल का तो सभी चोर है, तो तू भी तो चोर में शामिल हो गया। हाँ, तू भी तो शामिल हो गया। আজকে এই কুণাল ঘোষে এরকম প্রথম বাংলার বুকে মমতাকে চোর চোর বলল, সাবধান, আমাদের টাকা সব কালীঘাটে আছে, এই মমতার বাড়িতে আছে, এই মমতা চোর। সেই মমতা বাবুর পায়ে ধরে এখনো বক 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 করে যাচ্ছে। তাই কাসেম সিদ্দিকী আর একটা কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, কাসেম সিদ্দিকী আর এক ছিনাল ঘোষের মতো পয়দা হলো তৃণমূলে।
আমরা এটাকে কি মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছি? আমরা চল্লিশ নম্বর ওয়ার্ডটাকে কি মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছি? এটা হিন্দুস্তান, এটা সেকুলার, এটা বাবা আম্বেদকরের সংবিধান মেনে চলে। এবং ইসলাম কোনো জায়গায় বলেনি যে রক্তে রাঙানিত হয়ে নলকূপের মাধ্যম দিয়ে সেটা বেরোবে, সেটা কখনোই আকাঙ্ক্ষিত না। এবং এটা আমি মনে হয় ইমিডিয়েট এই রক্ত যে বেরোচ্ছে নলকূপ দিয়ে, সেটা কলকাতার মেয়র হিসেবে ফিরহাদ হাকিমকে আমি এই যে রক্ত গঙ্গা বয়ে যাচ্ছে, এটা অ্যাবসলিউটলি আমি বিরোধিতা করছি এবং কন্ডেম করছি, এবং যারা এই কীর্তিটা করেছে তাদের বিরুদ্ধে ইমিডিয়েট আইনের ব্যবস্থা নেবে। কার্টুন করে দিয়েছেন, এটা অত্যন্ত জঘন্য এবং নিকৃষ্টতম রাজনীতিবিদের পরিচয়। এবং এটা করেছে একমাত্র আমি মনে হয় যে ওদের মাতা, ওদের নেত্রী, ওর মমতা ব্যানার্জিকে শুভেন্দু নন্দীগ্রামে হারিয়েছে।
তার রাগের বশীভূত হয়ে আসবে। বিয়েতে নাচবে না তো কিসে নাচবে? মরাতে নাচবে? এখন বুড়ো বয়সে উনি ভাতার পেয়েছে, তা নাচবে না? আলী বাংলায় বর জুটলো না, বাংলায় তার স্বামী জুটলো না, বাংলায় তার পাত্র জুটলো না, উনাকে বিয়ে করতে হলো। অর্থাৎ বাংলায় কোনো সুপুত্র ওনার পছন্দ হলো না।
তিনি সাংসদ বাংলার, কিন্তু বাংলা
ওনার পঞ্চ বাংলার সাংসদ কিন্তু এমপি লেখা কেক কাটছে বাংলায়, আর বিয়ে করছে উনি জার্মানে একজন অবাঙালি উড়িষ্যার।
এমপি লেখা কেক কাটছে।
সেই মরব মরব কলা কৌশল করব রব খানা খাতা কায় মরব, অর্থাৎ বিয়ে করব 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 খানা খাতা কায় করব, বিজয় মিশ্রকেও বিয়ে করব।
আর
আর আমি কুণাল ঘোষকে চ্যালেঞ্জ করছি, একদম বাপের বেটা হবে তুই তো সালা এইট ফেল, মাধ্যমিকও পাস করিসনি। চ্যালেঞ্জ করছি, যদি মাধ্যমিক পাস করে থাকিস তাহলে এই বামফ্রন্ট চলে যাওয়ার পরে এই সরকারের আমলে কোনো জায়গা থেকে ডিগ্রি নিয়েছিস। আগে রুলটা হোক, কোর্টে আসবে, কোর্টে আসবে দু তিন দিন পরে, সেদিনকেই ওর সাথে দেখা হবে। ও কত বড় বাপের বেটা, আর কত বড় অভিনেতা, কত বড় নেতা, আর কত বড় ডিগ্রি, সাংবাদিকতার ডিগ্রি আছে, আমি দেখে নেব। মহুয়া মৈত্র হচ্ছে ঘর জ্বালানি পর ভোলানি বলে একটা বাংলায় কথা আছে। এই মহুয়া মৈত্র বলে বাংলার মেয়েকে ভোট দিন, বাংলার মেয়েকে ভোট দিন, বাংলার মেয়েকে ভোট দিন, এবং এই বাংলা তার নিজের মেয়েকে চাই।
বাংলা নিজের মেয়েকে
এই মহুয়া মৈত্র যখন বসন্তকাল আসে তখন কোকিল ডাকে কুহু কুহু করে, অর্থাৎ বসন্তকাল এসছে, কোকিলের ডাক শুনে মানুষ নিয়ে যায়। চব্বিশ সালে উনি অলরেডি কুহু কুহু ডাক দিয়ে দিয়েছিলেন, অর্থাৎ একটা ইন্টারভিউতে উনি কুহু কুহু ডাক দিয়েছিলেন বিবাহ করব করব বলে। কিন্তু উনি যে বাংলার মেয়ে, বাংলা তার নিজের মেয়েকে ভোট দিতে চাই, ভোট দিতে চাই, বাংলার মেয়েকে ভোট চাই বললেন, অথচ উনি বিয়ে করলেন জার্মানে গিয়ে বাংলার বাইরে উড়িষ্যায় চারবারের সাংসদ, তিনি তৃণমূলও করে না, নবীন পট্টনায়কের দল বিজেডি, চারবারের সাংসদ, কোটি টাকার মালিক, তাকে বিয়ে করলেন পিনাকি মিশ্র তাকে। অর্থাৎ বাঙালি বাংলায় বর জুটলো না, বাংলায় তার স্বামী জুটলো না, বাংলায় তার পাত্র জুটলো না, উনাকে বিয়ে করতে হলো। অর্থাৎ বাংলায় কোনো সুপুত্র ওনার পছন্দ হলো না।
কার্যত আমি দেখতে পাচ্ছি যে কলকাতারই চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে একদম কুরবানির এরপর যেরকম রক্ত জল বয়ে যাচ্ছে পুরো গঙ্গা গঙ্গা জলের মতন একদম কলগুলো থেকে, এরকমই ছবি ভাইরাল হয়েছে এই মুহূর্তে। কি বলবেন? আমার সাথে আছে আইন আইনজীবী আলী আফজাল চাঁদ। এই ছবি আপনিও দেখেছেন নিশ্চয়ই, কি বলবেন?
দেখুন, কুরবানি কুরবানি হচ্ছে ত্যাগের উৎসব, এবং ইসলাম কোনোদিন বলেনি যে অপর ধর্মের আঘাত লাগুক, এরকম কাজ কোনোদিন কোনো ইসলামের কোরআনে হাদিসে কোনো জায়গায় কেউ দেখাতে পারবে না। কোরবানি একটা মহৎ ত্যাগের উৎসব। এটা আরবে ইব্রাহিম সালাম তার পুত্রকে, অর্থাৎ নিজের প্রিয় মানে পুত্রকে বারবার স্বপ্নে দেখানোর জন্য তাকে কুরবানি দিতে হয়েছিল, এবং সেখানে দেখা যাচ্ছে তার পুত্রের জায়গায় সেখানে একটা দুম্বা হয়েছে। কিন্তু ভারতবর্ষের বুকে আজও পর্যন্ত আপনি দেখাতে পারবেন না ভারতের বাইরে কোনো জায়গায় এই কুরবানির দিনে অন্য কিছু গরু ছাড়া, মানে গরুকে মাইনাস করে অন্য কিছু কোরবানি হচ্ছে, কিন্তু গরুকে কোরবানি হয়নি কোনো দিন, কেউ দেখাতে পারবে না এশিয়ার মহাদেশের, মানে ভারতবর্ষের বাইরে কোনো। কিন্তু আমাদের ভারতবর্ষেই এটা কেন চালু হলো? ইসলাম তো ভারতবর্ষে উৎপন্ন হয়নি, ইসলাম ধর্ম হচ্ছে আরবের, সেটাকে আমাদের দেশে খাজা মঈনুদ্দিন চিশতির মাধ্যম দিয়ে বিস্তার লাভ করে, এবং সেই বিস্তার লাভের ক্ষেত্রে আজকে যে কুরবানিটা দিচ্ছে, অর্থাৎ ইসলাম বলছে নিজের মনের হিংসা পরিত্যাগ করো, ত্যাগ করো, লোভ লালসা ত্যাগ করো, এবং যদি কুরবানি দিতে হয় নিজের প্রিয় পাত্রকে কুরবানি দেব। দেখুন, ইসলামের বিভিন্ন জায়গায় কুরবানি সংক্রান্তভাবে যে সংক্রান্ত পাওয়া যায় ইতিহাস, যে উনি কুরবানি যখন দিতে গেছিলেন একশো উট কুরবানি দিয়েছিলেন, তাতে কিছু হয়নি, দুম্বা কুরবানি দিয়েছিলেন, তাতেও কিছু হয়নি। সর্বশেষে তিনি বারবার স্বপ্ন দেখছেন যে প্রিয় পাত্রকে দাও, সেই প্রিয় পাত্র হিসেবে তার সন্তানকে দিল। কিন্তু যখন সন্তানের গলায় ছুরি চালাচ্ছে তখন সেটা জবাই হচ্ছে না, কারণ বাপ সন্তানকে কোনোদিন কুরবানি দিতে পারে না। তখন ছেলে তার বাপকে বলছে যে তুমি আল্লাহর রাস্তায় আমাকে কুরবানি দিচ্ছ, তুমি পারবে না, চোখে তুমি রুমাল বেঁধে নাও, চোখে রুমাল বেঁধে নিয়ে কুরবানি দিত। আজকে সেইটাকে, সেই কুরবানিটাকে আমার ভারতবর্ষের এবং বিশেষত বাংলায় যে ধরনের রক্ত ন বয়ে যাচ্ছে এবং নলকূপের মাধ্যম দিয়ে ওই চল্লিশ নম্বর ওয়ার্ড, আমাদের ফিরহাদ হাকিম বলেছিল মিনি পাকিস্তান, তাহলে আমরা এটাকে কি মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছি? আমরা চল্লিশ নম্বর ওয়ার্ডটাকে কি মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছি? এটা হিন্দুস্তান, এটা সেকুলার, এটা বাবা আম্বেদকরের সংবিধান মেনে চলে এবং ইসলাম কোনো জায়গায় বলেনি যে রক্তে রাঙানিত হয়ে নলকূপের মাধ্যম দিয়ে সেটা বেরোবে, সেটা কখনোই আকাঙ্ক্ষিত না। এবং এটা আমি মনে হয় ইমিডিয়েট এই রক্ত যে বেরোচ্ছে নলকূপ দিয়ে, সেটা কলকাতার মেয়র হিসেবে ফিরহাদ হাকিমকে এবং কলকাতার মানুষ, কলকাতার পৌর প্রতিনিধি,
আমি বলছি চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তর কলকাতা,
চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং রেনা খাতুন, তার দেখার দায়িত্ব। কারণ বারবার করে জমিয়তে উলামা হিন্দ থেকে এবং বিভিন্ন পীরজাদারা থেকে, আব্বাস সিদ্দিকী থেকে শুরু করে আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, আমি বারবার বলেছিলাম যে কোরবানি দাও নির্দিষ্ট যে ঢেকে রেখে, এটা সেকুলার কান্ট্রি, এখানে হিন্দু মুসলমান আমরা পাশাপাশি বাস করি, একে অপরে বিপদে আপদে আমরা।
আপনি এটাকে সাপোর্ট করছেন? আমি বলছি যখন এই ধরনের একদিকে নল থেকে রক্ত জল বয়ে যাচ্ছে, ঠিক অপর দিকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের যিনি ছাত্র নেতা রয়েছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, তিনি পোস্ট করছেন শুভেন্দু অধিকারীর একটা ছবি দিয়ে সামনে তিন বাটি মাংস বসিয়ে। কি বলবেন? শাহাবুদ্দিনের বাড়ি বলছেন, আপনার সেই মন্তব্যকেই কটা কার্যত হাতিয়ার করেছে।
দেখুন, আমার মন্তব্য পাস্ট is past, এবং এটাকে নিয়ে হাইকমান্ড থেকে দিল্লির আমার কাছে যখন মেসেজ আসে এবং সেখানে আমরা এটা আইনি নোটিশ পাওয়ার পরে সেটা কম্প্রোমাইজ হয়ে যায়, আমিও অ্যাপোলজি দিয়ে নোটিশ, লিখিত নোটিশ দিয়ে দিই। এবং এরপরে শুভেন্দুবাবু বিভিন্ন বক্তব্যতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনারই বোধহয় প্রশ্ন করা বিভিন্ন বড় বড় সাংবাদিকদের সামনে যে অভিষেক ব্যানার্জির পোস্টের উত্তর আমি দেবো না, ওখানে আমার অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আছে, তিনি এর উত্তর দেবে, এরকম কথা শুনতে। কিন্তু সেই পুরনো ঘটনাকে আজকে ফেসবুকে যিনি করেছেন বা কার্টুন করে দিয়েছেন, এটা অত্যন্ত জঘন্য এবং নিকৃষ্টতম রাজনীতিবিদের পরিচয়। এবং এটা করেছে একমাত্র আমি মনে হয় যে ওদের মাতা, ওদের নেত্রী ওর মমতা ব্যানার্জিকে শুভেন্দু নন্দীগ্রামে হারিয়েছে তার রাগের বশীভূত হয়ে, এবং যে অভিষেক ব্যানার্জি যার আন্ডারে এই তৃণাঙ্কু কাজ করে, এই তৃণাঙ্কুর বিরুদ্ধে, তৃণাঙ্কুর বাড়ি হুগলি আর কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের সাংসদ, সুতরাং কল্যাণ ব্যানার্জি তৃণাঙ্কুকে দেখতে পারে না, এটা একদম পরিষ্কার। কল্যাণ ব্যানার্জি তৃণাঙ্কুর বিরুদ্ধে অনেক কুৎসিত কুৎসিত কথা বলেছে, তা তৃণাঙ্কু তখন কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে উত্তর দিতে পারেনি। এখন শুভেন্দু ছাব্বিশ সালে ভোট, এই শুভেন্দুর বিরুদ্ধে এখন এই সমস্ত কার্টুন করছে। শুভেন্দুবাবু বলেছে যে ও ব্যক্তিটি পিএইচইতে উনি ব্লিচিং পাউডার আর কি কি সাপ্লাই করে, সুতরাং আইনের ব্যবস্থা যদি নেয়, আইন আইনের কথা বলবে।
আপনি এই ছবিটাকে সমর্থন করছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করছি না, কারণ যে রাজনীতিবিদই হোক, রাজনীতিবিদের সাথে রাজনীতিবিদের একটা সৌজন্য থাকে। প্রত্যেকটা রাজনীতিবিদ এবং being a leader of opposition, অর্থাৎ বাংলায় উনি অপোজিশন লিডার মানে একটা মন্ত্রী পর্যায়ের, এই অপোজিশন লিডারকে সিকিউরিটি দিচ্ছে কে? মমতা ব্যানার্জি। গাড়ি দিচ্ছে কে? মমতা ব্যানার্জির সরকার। মাইনে দিচ্ছে কে? মমতা ব্যানার্জির সরকার। অপোজিশন লিডারের সাথে বসছে কে? মমতা ব্যানার্জি। সুতরাং আজকে রাজনীতির সৌজন্য থাকবে, সেই সৌজন্যতা আজকে বিলীন হয়ে যাচ্ছে, কালিমাবৃত্ত হয়ে যাচ্ছে।
কিন্তু শুভেন্দু অধিকারীকে তো সেন্ট্রাল গভর্নমেন্ট সবকিছু দিয়েছে।
আজকে আজকে দিলেও প্রোটোকল তো মানতে হবে, প্রোটোকল তো মানতে হবে। শুভেন্দু অধিকারীকে অপোজিশন লিডার বলতে অস্বীকার করতে পারবে মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি কম্পার্টমেন্টাল পরীক্ষা দিয়ে পাশ করেছে, অর্থাৎ ইয়েতে নন্দীগ্রামে হেরে আজকে ভবানীপুরে জিতেছে, অর্থাৎ কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারবে?
আমি বলছি একটা জিনিস আপনাকে জানতে চাইবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে রাজনীতি চলছে, এটা নোংরা রাজনীতি বলবেন না? ঘাস মানে শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে এআই দিয়ে তার মাথায় গরুর মতো সিং করে, মানে এইগুলো কি চলছে, কি ধরনের নোংরামি?
দেখুন, নোংরামি খেলা মমতা ব্যানার্জি শুরু করেছে। কারণ আপনি দেখুন, সিন্দুর অপারেশন সাকসেস হয়েছে, সেই সিন্দুর অপারেশনে উনি কি করলেন, যখন সর্বদলীয় একটা কমিটি রাজ্যসভা লোকসভার ইলেক্টেড ক্যান্ডিডেটদেরকে নিয়ে বিদেশে সিন্দুর অপারেশন নিয়ে প্রচারের জন্য হলো, সেখানে ইউসুফ পাঠানের নাম ঠিক করেছিল। কিন্তু ইউসুফ পাঠান একটা বিশ্বমানের ক্রিকেটার, সারা বিশ্ব তাকে চেনে। হঠাৎ করে মমতা ব্যানার্জির গুসা হয়ে গেল, দিয়ে ওনার নাম বাদ দিলেন, দিয়ে আলালের ঘরের দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, যে গরু চোরের মাথা, বালি চোরের মাথা, এমন কোন এই শিক্ষা দুর্নীতিরও মাথা, এবং কাকুর চার্জশিটে ওনার নাম আছে একদম পরিষ্কারভাবে, বেরিয়ে পালাতে পারবে না শুভেন্দু, এই সরি এই অভিষেক ব্যানার্জি। সেই অভিষেক ব্যানার্জিকে ওখানে পুট করলো। তাহলে সিন্দুর অপারেশনের সাকসেসটা প্রচার করতে গেল কে? অভিষেক ব্যানার্জি। পাঠালো কে? মমতা ব্যানার্জি। আর সেই মমতা ব্যানার্জি আজকে যেই প্রধানমন্ত্রী এলো, তার বইয়ের সিঁদুর আছে কি না খায়, মানে চালুন সূচের বিচার করছে। আরে নিজেই তো ওনার সিঁদুর কপালে ওঠেনি জীবনে, তো উনি আবার সিঁদুর নিয়ে, অর্থাৎ রাজনীতির কচকচানি শুরু করেছে মমতা ব্যানার্জি, আর তার ডালপালারা সেটাকে নিয়ে আরো লালন পালন করে এখন বিরোধী দলের নেতা শুভেন্দু থেকে শুরু করে যত ছাব্বিশ সাল এগিয়ে আসবে রাজনীতির আকসাআকসি, রাজনীতির কোলাঙ্গিতি, এরপরেই দেখবেন একটা উঠে পড়েছে মমতা ব্যানার্জির ছবি, সাথে কে অভিষেকের ছবি, সাথে কে কুণাল ঘোষ ছবিটা মানে বলছে ভুয়ো। এখন ভুয়ো কি ঠিক আদালতে আসুক, এমনি রুল জারি হয়ে গেছে। কুণাল ঘোষ বাপমার নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, রুজিনার বিরুদ্ধে মামলাকারী কুণাল ঘোষ এবং সাড়ে তিন বছরের জেলখাটা আসামি কুণাল ঘোষ, যে লোকটি প্রথম বলেছিল তৃণমূল চোর, মমতা ব্যানার্জির বাড়িতে বাড়িতে
তিনি আবার এখন মুভি করছে, তৎকালীন সিপিএম এর যে মনীষা মুখোপাধ্যায় রহস্য নিয়ে এখন তিনি মুভি করছেন, তিনি তার অভিনেতা। তৎকালীন অনিল বিশ্বাসের চরিত্র এবার কুণাল ঘোষ করছেন।
বাস্তবে পারল না, বাস্তবে পারল না, এখন তিনি অভিনতে, অর্থাৎ ওই ব্যক্তিটি জনগণের দ্বারা একটা পঞ্চায়েত ভোটে দাঁড়ায়নি, একটা কাউন্সিলর ভোটে দাঁড়ায়নি, একটা জেলা পরিষদের ভোটে দাঁড়ায়নি, একটা এমএলএ ভোটে দাঁড়ায়নি, একটা এমপি ভোটে দাঁড়ায়নি। উনি যখন রাজ্যসভায় মমতা ব্যানার্জির পায়ে ধরে রাজ্যসভার টিকিট পেয়েছিল, সেই রাজ্যসভার সাংসদ থাকাকালীন একদাল একগাল মুসলমানের মতো দাঁড়িয়ে রেখে পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, একদল পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল সারদা নওদার টাকা। সুতরাং সুতরাং যে লোকটা প্রথম থেকে অভিনয় করতে করা শুরু করেছে, অভিনয় করা শুরু করেছে, সেই লোকটা এখন বাস্তব জীবনে মানে রাজনীতির আঙিনায় নেতা হয়ে গেল। রাজনীতির আঙিনায় অভিনয় করতে গিয়ে জনগণের কাছে লাত খাচ্ছে, জনগণের কাছে গালাগাল খাচ্ছে, সেই লোকটা এখন পর্দাতে নামছে।
অনিল বিশ্বাসের আপনি দেখেছেন অনিল?
আজকে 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 যে সমস্ত মানে নেতা হচ্ছে, যেমন ধরুন হুগলির ইয়ে এমপি, সে অভিনেতা, বীরভূমের এমপি অভিনেতা অভিনেত্রী, এরকম বহু অভিনেতা অভিনেত্রী, বাবুল সুপ্রিয় গায়ক, এরকম বহু অভিনেতা, ব্রাত্য বসু, এরকম। আজকে উনি আবার মানে শাসক দল আছে বলে, শাসক দলে থাকাকালীন উনি কই বামফ্রন্টের আমলে অনিল বোসের অভিনয় করতে পারলেন না। আর আমি কুণাল ঘোষকে চ্যালেঞ্জ করছি, একদম বাপ্পের বেটা হবে, তুই তো সালা এইট ফেল, মাধ্যমিকও পাস করিসনি, চ্যালেঞ্জ করছি, যদি মাধ্যমিক পাস করে থাকিস তাহলে এই বামফ্রন্ট চলে যাওয়ার পরে এই সরকারের আমলে কোনো জায়গা থেকে ডিগ্রি নিয়েছিস। যেমন অভিষেক ব্যানার্জি এমবিএ লিখত ভুয়ো, ডিগ্রিটা কোথা থেকে নিয়েছে আজও পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। তারপরে ইলেকশনে প্রথমে বললো দিল্লি থেকে।
আপনি কি চ্যালেঞ্জ?
আমি কুণাল ঘোষকে চ্যালেঞ্জ করছি, আগে রুলটা হোক, কোর্টে আসবে, কোর্টে আসবে দু তিন দিন পরে, সেদিনকেই ওর সাথে দেখা হবে। ও কত বড় বাপের বেটা, আর কত বড় অভিনেতা, কত বড় নেতা, আর কত বড় ডিগ্রি, সাংবাদিকতার ডিগ্রি আছে, আমি দেখে নেব।